Vande ABVP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Students power.
নিরাপদ সীমান্ত, শক্তিশালী ভারত, দেশের সীমান্ত সুরক্ষিত রাখা সকল নাগরিকের দায়িত্ব। এবার আসামের নয়টি সীমান্ত জেলার অধীন আন্তর্জাতিক সীমান্ত পরিদর্শন করতে ছাত্রছাত্রীরা এগিয়ে আসলেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তর সংগঠনের কর্মকর্তারা সীমান্তবর্তী জনগণের ঘরে ঘরে গিয়ে বর্তমান পরিস্থিতির খোঁজ নিচ্ছেন এবং তাদের গৃহে রাত যাপন করছেন। দুদিনের কার্যসূচিতে ব্রহ্মপুত্র উপত্যকার 65 জন ছাত্রছাত্রী কাছাড় জেলা এবং শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করছেন। আজ পরিদর্শন শেষে তারা ফের গুয়াহাটি ফিরে যাবেন। আসামে প্রথম ছাত্রছাত্রীরা সীমান্ত পরিদর্শন করে সীমান্ত সমস্যার উপর এক সার্ভে করছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আৰু সীমান্ত চেতনা মঞ্চ পূৰ্বোত্তৰ সাউথ শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্টৰ সকলো কাৰ্যকৰ্তা একলগ হৈ আদমটিলা বিঅ'পিলৈ আহিছিলোঁ আৰু এই আদমটিলা গাঁওখনৰ সামগ্ৰিক পৰিৱেশটো আমি অধ্যয়ন কৰিলোঁ আৰু ইয়াৰ শিক্ষা ব্যৱস্থা, ইয়াত কেনেদৰে তেওঁলোকে জীৱন নিৰ্বাহ কৰি আছে। আমি এক বিশেষ পৰিৱেশত জীৱন নিৰ্বাহ কৰি আছোঁ, কিন্তু এই সীমান্তৱৰ্তী এলেকাসমূহত কিদৰে তেওঁলোকে তেওঁলোকৰ জীৱন নিৰ্বাহ কৰি আছে, কেনেদৰে তেওঁলোকে কষ্ট কৰি আছে, তাৰ বিষয়ে আমি অধ্যয়ন কৰিলোঁ। এই অধ্যয়নৰ অন্তত আমি যথেষ্টখিনি দেখা পালোঁ তেওঁলোকে কেনেধৰণে শিক্ষা গ্ৰহণ কৰি আছে, শিক্ষাৰ ক্ষেত্ৰত যথেষ্ট অসুবিধা আছে, তেওঁলোকৰ যি শাৰীৰিক স্বাস্থ্যজনিত যিবোৰ ৰোগ আছে সেইবোৰ নিৰাময়ৰ কাৰণে কি কৰিব পাৰি তাৰ বিষয়ে আমি অধ্যয়ন কৰিলোঁ। তাৰপিছত আমি অধ্যয়ন কৰিলোঁ তেওঁলোকৰ থকা ঘৰৰ বিষয়ে, তেওঁলোকে কেনেদৰে কষ্ট কৰি আছে, বাগানৰ তেওঁলোকৰ মজুৰিৰ বিষয়ে আমি চিন্তা চৰ্চা কৰিলোঁ, কিদৰে তেওঁলোকে বাগানৰ মজুৰি পাই আছে। ইয়াৰ ক্ষেত্ৰত আমাক যথেষ্ট সহায় কৰিছিলে আদমটিলা বিঅ'পিৰ ফালৰ পৰা, তেওঁলোককো আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। লগতে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ সীমান্ত চেতনা মঞ্চ আৰু এবিভিপিকো ধন্যবাদ জনাইছোঁ ইমান এখন ধুনীয়া প্লেটফৰ্ম আমাৰ কাৰণে দিয়াৰ কাৰণে। লগতে আমাৰ এই অহাৰ ফলত যাতে এই গাঁওখনত আমাৰ এই ৰিপৰ্টসমূহৰ পৰা কিবা যাতে ভাল উন্নতি হয় তাৰ আমি আশা কৰিছোঁ।
Vande ABVP জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Students power.
নিরাপদ সীমান্ত, শক্তিশালী ভারত, দেশের সীমান্ত সুরক্ষিত রাখা সকল নাগরিকের দায়িত্ব। এবার আসামের নয়টি সীমান্ত জেলার অধীন আন্তর্জাতিক সীমান্ত পরিদর্শন করতে ছাত্রছাত্রীরা এগিয়ে আসলেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং সীমান্ত চেতনা মঞ্চ পূর্বোত্তর সংগঠনের কর্মকর্তারা সীমান্তবর্তী জনগণের ঘরে ঘরে গিয়ে বর্তমান পরিস্থিতির খোঁজ নিচ্ছেন এবং তাদের গৃহে রাত যাপন করছেন। দুদিনের কার্যসূচিতে ব্রহ্মপুত্র উপত্যকার 65 জন ছাত্রছাত্রী কাছাড় জেলা এবং শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করছেন। আজ পরিদর্শন শেষে তারা ফের গুয়াহাটি ফিরে যাবেন। আসামে প্রথম ছাত্রছাত্রীরা সীমান্ত পরিদর্শন করে সীমান্ত সমস্যার উপর এক সার্ভে করছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আৰু সীমান্ত চেতনা মঞ্চ পূৰ্বোত্তৰ সাউথ শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্টৰ সকলো কাৰ্যকৰ্তা একলগ হৈ আদমটিলা বিঅ'পিলৈ আহিছিলোঁ আৰু এই আদমটিলা গাঁওখনৰ সামগ্ৰিক পৰিৱেশটো আমি অধ্যয়ন কৰিলোঁ আৰু ইয়াৰ শিক্ষা ব্যৱস্থা, ইয়াত কেনেদৰে তেওঁলোকে জীৱন নিৰ্বাহ কৰি আছে। আমি এক বিশেষ পৰিৱেশত জীৱন নিৰ্বাহ কৰি আছোঁ, কিন্তু এই সীমান্তৱৰ্তী এলেকাসমূহত কিদৰে তেওঁলোকে তেওঁলোকৰ জীৱন নিৰ্বাহ কৰি আছে, কেনেদৰে তেওঁলোকে কষ্ট কৰি আছে, তাৰ বিষয়ে আমি অধ্যয়ন কৰিলোঁ। এই অধ্যয়নৰ অন্তত আমি যথেষ্টখিনি দেখা পালোঁ তেওঁলোকে কেনেধৰণে শিক্ষা গ্ৰহণ কৰি আছে, শিক্ষাৰ ক্ষেত্ৰত যথেষ্ট অসুবিধা আছে, তেওঁলোকৰ যি শাৰীৰিক স্বাস্থ্যজনিত যিবোৰ ৰোগ আছে সেইবোৰ নিৰাময়ৰ কাৰণে কি কৰিব পাৰি তাৰ বিষয়ে আমি অধ্যয়ন কৰিলোঁ। তাৰপিছত আমি অধ্যয়ন কৰিলোঁ তেওঁলোকৰ থকা ঘৰৰ বিষয়ে, তেওঁলোকে কেনেদৰে কষ্ট কৰি আছে, বাগানৰ তেওঁলোকৰ মজুৰিৰ বিষয়ে আমি চিন্তা চৰ্চা কৰিলোঁ, কিদৰে তেওঁলোকে বাগানৰ মজুৰি পাই আছে। ইয়াৰ ক্ষেত্ৰত আমাক যথেষ্ট সহায় কৰিছিলে আদমটিলা বিঅ'পিৰ ফালৰ পৰা, তেওঁলোককো আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। লগতে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ সীমান্ত চেতনা মঞ্চ আৰু এবিভিপিকো ধন্যবাদ জনাইছোঁ ইমান এখন ধুনীয়া প্লেটফৰ্ম আমাৰ কাৰণে দিয়াৰ কাৰণে। লগতে আমাৰ এই অহাৰ ফলত যাতে এই গাঁওখনত আমাৰ এই ৰিপৰ্টসমূহৰ পৰা কিবা যাতে ভাল উন্নতি হয় তাৰ আমি আশা কৰিছোঁ।